আর মাত্র কয়েকটা দিন এই পরই পঁচিশে ডিসেম্বর। এই দিনটি মানে বেড়ানোর দিন, আর বেড়ানো মানে অল্প খরচে দীঘা থেকে শঙ্করপুর, মন্দারমণি থেকে তাজপুর, সমুদ্র সৈকতে শীতের আমেজে অন্য এক অনুভূতি। এই শীতের পঁচিশে ডিসেম্বর সমুদ্র সৈকতে সেজে উঠুক আরো বেশি বেশি করে, এবং প্রশাসনিকভাবে যার কারণে সব রকম ব্যবস্থা রাখার উদ্দেশ্য গ্রহণ করলো রামনগর এক নম্বর ব্লক এবং দুই নম্বর ব্লক সভাপতি নিতাই চরণ স্যার এবং অনুপ গিরি দুজনেই জানান, চারটি সমুদ্র সৈকত প্রচুর পরিমাণে ভিড় জমায় সেখানে, সেই কারণে সব রকম ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন দুই পঞ্চায়েত সমিতির সভাপতি। দীঘা থেকে অংশুমান পান্ডার রিপোর্ট।
মনে করি এই বড়দিনে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে আমি শুধু রামনগর একবার রামনগর বিধানসভা থেকে সারা রাজ্যের মানুষকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমাদের বাংলার সংস্কৃতি, কৃষ্টি এবং আনন্দ আনন্দ মুখর হয়ে উঠুক এবং প্রত্যেকের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি হোক, আমি ঈশ্বরের কাছে কামনা করি। পঁচিশে ডিসেম্বর প্রত্যেকের মানুষের কাছে, হৃদয়ের কাছে সুখের হোক, আগামী তাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, আগামী দিনে বাংলা আরও এগিয়ে যাক এবং মানুষের আনন্দ উৎসবের মধ্যে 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 থেকে যাতে আমাদের বিচ্ছিন্নতাবাদী এখানে হাত বাড়াতে না পারে, কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, বাংলার প্রতি মানুষ ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আমাদের দেশকে পথ দেখাবে এই বাংলা। এই বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে আমরা বেঁচে থাকতে চাই, আমরা বিভাজন চাই না। আমরা প্রত্যেককে নিয়ে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ধর্ম যে যার, কিন্তু আমাদের উৎসব সবার। এই।
যেটা জায়গা আছে দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, এই যে এলাকাগুলো বহু পর্যটক এখানে বেড়াতে আসেন। আমরাও পঁচিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি, যে একত্রিশা পয়লা জানুয়ারি, এই দুদিন আমরা এখানে প্রচুর পর্যটক আসেন। আর এখন তো পর্যটন কেন্দ্রগুলো যথেষ্ট আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেভাবে পর্যটন কেন্দ্রকে মানে উন্নয়ন উন্নয়নের জায়গায় নিয়ে গেছে, তো দেখার মতো প্রচুর মানুষ আসছেন এই পর্যটন কেন্দ্রে। আমরা নিশ্চয়ই সজাগ থাকবো যাতে কোনো পর্যটক এখানে সমস্যায় না পড়ে। পঞ্চায়েত সমিতি, আমাদের প্রশাসন, লোক প্রশাসন, আমাদের থানা, যা যাবতীয় প্রশাসনিক যে জায়গা।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.